আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে তোমাদের সামনে যে আমি ভিডিওটি এনেছি সেটা হলো আমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে আমাদের বইটা পাবলিশ হয়ে গেছে, যেটার লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেই বই থেকে অংশীদারি কারবারের যে অঙ্কগুলো লাস্ট পার্টটা নেওয়া হয়েছে সেই পার্টগুলো। স্টুডেন্টস, এর আগে আমরা কিন্তু অংশীদারি কারবারের কিন্তু দুটো চ্যাপ্টার করে দিয়েছি, আজকে আমরা লাস্ট চ্যাপ্টারটা করব। এবং আজকে যে প্রথম অঙ্কটা কি আছে দেখে নাও। তার আগে অবশ্যই জেনে রাখবে, এই এখানে নাম্বারটা দেওয়া রয়েছে seven three eight four two one nine three eight three two zero, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা যদি মনে করো যে আমাদের কোচিংয়ে অ্যাডমিশন নেবে, যেটা আমাদের রয়েছে হেড অফিস বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, এবারে গঙ্গারামপুর, তপন বুনিয়াদপুর এবং কালিয়াগঞ্জ এবং মালদায়, ওই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তো এখানে প্রশ্ন বলেছে যে সামিরা, মাহিরা এবং হচ্ছে কিয়ারা, এই তিনজন আছে, তিনজন টোটাল ভাড়া দিয়েছে পাঁচশো আটাত্তর টাকা। এবার তারা এটি যথাক্রমে আট ঘন্টা, বারো ঘন্টা এবং চোদ্দ ঘন্টা ব্যবহার করে থাকে। এই ব্যবহার করছে আট, এই ব্যবহার করছে বারো, আর এই ব্যবহার করছে হচ্ছে চোদ্দ। এরা তিনজন হচ্ছে এই এই ইয়ে ধরে এরা ব্যবহার করছে। তাহলে যে যতটা ব্যবহার করবে, দেখো তাহলে বলছে কিয়ারাকে মোট কত ভাড়া দিতে হবে, অর্থাৎ এইটা আমার প্রশ্ন করেছে কিয়ারার ভাড়া কত। তো সিম্পল হিসেবে আমার স্টুডেন্টস একটা কথা বলি যে যে যত বেশি ইউজ করবে, মানে যে যত বেশি ঘন্টা করে ব্যবহার করবে সে ততটাই ভাড়া দেবে। এটা একটা সিম্পল হিসাব, তাই না? একটা ভিডিও সেট ছিল, সেটাকে যে যতক্ষণ বেশি ব্যবহার করবে সে তত ভাড়া দেবে। তো সবার আগে এদের রেশিওটা বের করে নেয়, রেশিও কত আছে? দুই দিয়ে কাটলে চার, দুই দিয়ে কাটলে ছয়, আর দুই দিয়ে কাটলে হচ্ছে সাত, অর্থাৎ four is to six is to seven. অর্থাৎ টোটাল যদি এটাকে রেশিও করি কত হবে আমার সতেরো। তো সতেরো ভাগের মধ্যে সাত ভাগ টাকা কে দেবে? কিয়ারা, তাই না? দশ চার ছয় চার দশ সাত সতেরো, সতেরো ভাগের মধ্যে সাত ভাগ দেবে কিয়ারা। তাহলে পাঁচশো আটাত্তর টাকার মধ্যে কিয়ারা কত টাকা দেবে দেখে নাও, তিন সতেরো একান্ন, চার সতেরো আটষট্টি, তার মানে টোটাল কত হচ্ছে চার সাতটা আঠাশ, তিন সাতটা একুশ, দুই তেইশ, অর্থাৎ দুশো আটত্রিশ টাকা। তো অপশন এ হলো আমার অ্যান্সার, রাইট অ্যান্সার। ঠিক আছে, একদম সিম্পল অঙ্ক ছিল। এই অঙ্কগুলো তোমরা আপাতত যেগুলো আমাদের ক্লার্কশিপের এক্সামগুলো রয়েছে, আপা আপকামিং ক্লার্কশিপের এক্সাম, এসএসসি জিডি বলো, আরপিএফ বলো, ঠিক আছে, তোমাদের ডাব্লিউবি বলো, kp বলো, এগুলোতে কিন্তু অবশ্যই তোমরা এগুলো দেখতে পাবে, এটাকে মাথায় রেখে এগোবে। হ্যাঁ, ওকে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাচ্ছি। নেক্সট কোশ্চেনটা আমাদের কি রয়েছে দেখে নাও। এই পিডিএফটা তোমরা কিন্তু স্টুডেন্টস টেলিগ্রামে পেয়ে যাবে, যেখানে আমাদের কোচিং সম্পর্কে সমস্ত ডেটা রয়েছে এবং অবশ্যই এই অঙ্কগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে টেলিগ্রামে, সেখানে জয়েন হয়ে নেবে। বলেছে অংশীদারির ব্যবসায় এ মোট মূলধনের একের ছয় অংশ একের ছয় সময়ের জন্য, বি একের তিন সময়ের জন্য মোট মূলধনের একের তিন অংশ বিনিয়োগ করে, সি সমগ্র সময়ের জন্য মোট মূলধনের অবশিষ্ট অংশ বিনিয়োগ করে। ছেচল্লিশ হাজার টাকা যদি মোট লাভ হয় তাহলে বি এর লাভ কত? ঠিক আছে, তাহলে কি বলেছে অংশীদারি কারবারে এ মোট মূলধনের একের ছয় অংশ একের ছয় সময়ের জন্য, একের ছয় সময়ের জন্য, আমি না এটাকে ধরে নিচ্ছি মোট সময় বারো মাস, সব থেকে সুবিধা হবে এই অঙ্ক করতে। মোট সময় যখন অংশের সময়ের অংশ আসবে বারো মাস ধরে নেবে, তাহলে টোটাল হচ্ছে আমরা এখানে কত ধরে নিচ্ছি, টোটাল ধরে নিচ্ছি আমি এখানে আছে ছয় টাকা, কেননা এই যে ছয় তিন আর তিন এই টোটাল আছে।
তো আমার এখানে যদি আমি এটাকে ইয়ে, আচ্ছা সবার আগে অংশটা দেখে নাও একবার কি আছে। এর কত অংশ আছে একের ছয়, বি এর অংশ কত আছে একের তিন, এবং সি সমগ্র সময়ের জন্য মোট মূলধনের অবশিষ্ট অংশ। তাহলে অবশিষ্ট অংশটা আমার কত হচ্ছে, যদি এক থেকে এটাকে বাদ দিয়ে দিই, ঠিক আছে, এটা হচ্ছে এ আর বি, এ আর বি থেকে মোটটা বাদ দিয়ে দেবো, তাহলে আমার কত হচ্ছে এখানে ছয়, ঠিক আছে, তিন কত হচ্ছে হাফ হয়ে যাচ্ছে, তাই না? হাফ বিনিয়োগ করছে কে, এ আর বি মিলে, ঠিক আছে, এ আর বি মিলে হাফ বিনিয়োগ করছে। যদি হাফ এরা বিনিয়োগ করে থাকে তাহলে বাকি হাফ কে বিনিয়োগ করবে, সি বিনিয়োগ করেছে, এটা আমি জেনে গেলাম। তাহলে আমি যদি মোট টাকা ছয় টাকা ধরি, সাপোজ আমি যদি মোট টাকা ছয় টাকা ধরি, তাহলে ছয় টাকার মধ্যে এক টাকা কে বিনিয়োগ করছে এ, তাহলে এ কত টাকা বিনিয়োগ করে এক টাকা। ছয় টাকার মধ্যে ছয়ের ছ টাকা যদি মোট হয় তাহলে বি কত টাকা বিনিয়োগ করছে, তিন দিয়ে টাকা আট টাকা কত দু টাকা, তাহলে বি এর বিনিয়োগ হচ্ছে দু টাকা। আর এই ছয় টাকার হাফ টাকা মানে কত হচ্ছে তিন, অর্থাৎ তিন টাকা কে বিনিয়োগ করছে, সরি তিন টাকা কে বিনিয়োগ করছে, তিন টাকা বিনিয়োগ করছে হচ্ছে সি। তাহলে এ বিনিয়োগ করলো কত এক টাকা, বি বিনিয়োগ করলো দু টাকা, সি বিনিয়োগ করলো আমার এখানে তিন টাকা। এবার এক একজন এক এক সময়ের জন্য বিনিয়োগ করছে, এখানে কি বলছে একের ছয় সময়ের জন্য এ, তাহলে বারো মাসের একের ছয় যদি আমি করি তাহলে কত হবে দু মাস, তারপরে এ এর বিনিয়োগ কত হবে এক গুণন দুই, এটা হলো এ এর বিনিয়োগ। আচ্ছা, বি বিনিয়োগ করছে মোট মূলধনের একের তিন অংশ একের তিন সময়ের জন্য, তাহলে বারো মাসের একের তিন সময় মানে কত চার মাস, তাহলে বি কত টাকা বিনিয়োগ করছে দু টাকা কত জনের জন্য করছে চার মাসের জন্য হলো। আর সি সমগ্র সময়ের জন্য টোটাল সময় মানে বারো মাসই টাকা ইনভেস্ট করছে, বাকি অবশিষ্ট মূলধন মানে একের দুই, মানে টোটাল হচ্ছে তিন টাকা, মানে তিন টাকা বিনিয়োগ করছে টোটাল বারো মাসের জন্য। তাহলে বলছে ছেচল্লিশ হাজার টাকা যদি মোট লাভ হয় তাহলে বি এর মোট লাভ, তাহলে বি এর ভাগ সেখানে কত হবে, তার মানে আমার এই পার্টটাকে বের করতে হবে। সবার আগে একটু কাটাকুটি করে নিই, দুই দুই আর এখানে দুই দিয়ে কাটতে কত হচ্ছে ছয়, তার মানে এখানে কত হবে আমার এক is to চার is to তিন ছয় আঠারো, টোটাল কত হচ্ছে আঠারো চার বাইশ একে তেইশ, মানে তেইশ টাকা হচ্ছে মোট টাকা। এই তেইশ টাকার মধ্যে বি কত বিনিয়োগ করছে, বি বিনিয়োগ করছে হচ্ছে তেইশ টাকার মধ্যে বি কত বিনিয়োগ করছে চার টাকা, তেইশ টাকার মধ্যে বি বিনিয়োগ করছে চার টাকা, তাহলে ছেচল্লিশ হাজার টাকার মধ্যে বি এর বিনিয়োগ কত হবে, ছেচল্লিশ হাজার দিয়ে গুণ করে নাও এটাকে, তেইশ টাকার মধ্যে চার টাকা বিনিয়োগ করছে বি, তাহলে ছেচল্লিশ হাজার টাকার মধ্যে কত হবে, তেইশ যেটা কেটে নাও কত হবে দুই, চার দুগুণ আট, মানে আট হাজার টাকা। তাহলে বি এর বিনিয়োগ কত আছে আমার আট হাজার টাকা। স্টুডেন্টস আমি জাস্ট কিন্তু বোঝাতে কিন্তু অঙ্কটা কিন্তু একটু বড় হয়ে গেল, আবারও বলছি বোঝাতে খালি আমার অঙ্কটা একটু বড় হয়ে গেল, এটা যদি তুমি যদি মুখে করতে চাও এটা একদম মুখে অঙ্কটা হবে এবং অনেক তাড়াতাড়ি কিন্তু অঙ্কটা হবে। এই যে ফ্র্যাকশনের অঙ্কটা আমি এখানে করলাম এটা কিন্তু ইজিলি মুখে তৈরি করে নেওয়া যায় এই রেশিওটা, ঠিক আছে, করে খালি হয়তো এইটুকুটা তোমাদের লিখে নিতে হতো, আদার্স কিছু না। ওকে, তো মাথায় রাখবে এই ধরনের যখন তোমাদের অঙ্ক আসবে সবসময়ের জন্য চেষ্টা করবে অঙ্কগুলো যত তাড়াতাড়ি সম্ভব করার এবং সময়ের মধ্যে কিন্তু অঙ্কগুলোকে মেনটেন করা।
আজকে আমাদের যে অঙ্কগুলো আনা হয়েছে তা কিন্তু সম্পূর্ণ রিপ্রেজেন্ট করছে আমাদের Smartgalaxy coaching centre. আমাদের Smartgalaxy coaching সেন্টারের যে আমাদের মানে হেড অফিস রয়েছে সেটা রয়েছে আমাদের বালুঘাট হেড অফিস, সেখানে আমি সম্পূর্ণ ক্লাসেসগুলো করিয়ে থাকি, অন্যান্য বিষয়ভিত্তিক শিক্ষকও করিয়ে থাকেন। এবারে গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদায় ব্রাঞ্চেস রয়েছে। দীর্ঘ আট বছর ধরে আমরা P S C clerkship, food S I, K P, G N M, N M প্রত্যেকটা বিষয়ে কিন্তু এখানে আমরা ক্লাস করিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগের জন্য এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তোমরা ইজিলি যোগাযোগ করতে পারো। মাথা রাখার বিষয়, আমাদের কিন্তু হেড অফিস বালুঘাটি একমাত্র আবাসিক, এখানে আবাসিক এবং অনাবাসিক দুটোরই ব্যবস্থা রয়েছে, বাকিগুলো সবই অনাবাসিক। আমাদের এখানে কি কি ফেসিলিটিস রয়েছে? আমাদের এখানে সম্পূর্ণ বই, সম্পূর্ণ study materials, mock test, notes P D F আকারে এবং হার্ড কপি আকারে, সপ্তাহে একদিন করে ওএমআর শিটে সম্পূর্ণ মক টেস্ট, সম্পূর্ণ অফলাইন ক্লাস এবং রেকর্ডেড ক্লাস। তোমরা সেই ক্লাস পরেও ডাউনলোড করে দেখে নিতে পারবে। ট্রেনার দ্বারা মাঠ প্র্যাকটিস, সন্ধ্যাবেলায় আবাসিকের শিক্ষক, সারাদিনের ক্লাসে কোনো রকম কোনো সমস্যা হলে সেটা সম্পূর্ণরূপে সমাধান। আমাদের Smartgalaxy অ্যাপের ক্লাস, Smartgalaxy ইউটিউবের ক্লাস, আবাসিকের ব্যবস্থা রয়েছে যেখানে ছেলেদের হচ্ছে আঠাশশো এবং মেয়েদের একত্রিশশো টাকা করে মান্থলি। আমাদের অ্যাডমিশন ফিস সম্পর্কে সম্পূর্ণটা এখানে দেওয়া রয়েছে। এখানে ছয় মাসের কোর্স ফিস আট হাজার ছশো, এক বছরে তেরো হাজার ছশো, লাইফ টাইম উনিশ হাজার ছশো। তোমরা যখন কোনো জায়গায় ভর্তি হচ্ছ সেখানে তোমরা চাকরি লাইফ টাইম কোর্স মানে তুমি যতদিন না চাকরি পাচ্ছ তুমি ততদিন প্রিপারেশন নিতে পারবে। এক বছরের কোর্স ফিস আমাদের অনলাইন এবং অফলাইনেরও রয়েছে। ছ মাসে পড়বে নয়শো নিরানব্বই, এক বছরে পড়বে পনেরোশো টাকা। অনলাইনে তোমরা লাইভ ক্লাস এবং সেই রেকর্ডেড ক্লাসটা পেয়ে যাবে। তোমাদের ক্লাস সপ্তাহে তিন দিন ক্লাস এবং সাড়ে চার থেকে সাড়ে চার ঘন্টা করানো হয়ে থাকে। তোমরা যারা অনলাইনে অ্যাডমিশন নিতে চাইছি যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে পেমেন্ট করে যোগাযোগ করতে পারো। ফুললি এয়ার কন্ডিশন ক্লাস তো ফুললি ফ্রি ওয়াইফাই জোন সব কিছু এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমরা অংশীদারি কারবারের তিন নম্বর পার্ট নিয়ে আলোচনা করলাম এবং প্রথম দুটো অঙ্ক কিন্তু আমরা এখানে করে দিয়েছি। আমরা এখন চলে যাবো তিন নম্বর আমাদের অঙ্কটা নিয়ে। তিন নম্বর অঙ্কটা আমাদের কি রয়েছে সেটা এক নজরে দেখে নেওয়া যাক। বলেছে কি আমাদের এখানে যে দুই অংশীদার এ আর বি ব্যবসায় কত টাকা লাগিয়েছে? চার টাকা এবং পাঁচ টাকা। কত লাগিয়েছে? চার টাকা এবং পাঁচ টাকা অনুপাতে বিনিয়োগ করেছে। তিন মাস পর তার এ মূলধনের একের চার ভাগের এক অংশ প্রত্যাহার করে নেয়। কত মাস পরে? তিন মাস পরে। মানে এর চার টাকা তিন মাস ধরে খেটেছে, কিন্তু বাকি যখন আরো একটা ন মাস হলো, মানে তিন মাস পরে কত এক বছর হয়, বাকি ন মাস, বাকি নয় মাস ধরে ও চার টাকার এক টাকা তুলে নিয়েছে, বাকি কত থাকবে? তিন টাকা, তিন টাকা খেটেছে, হলো এটা। নেক্সট আসলো বি। বি তার মূলধনের তিন মাস পরের গল্প বলছে, পাঁচের এক অংশ প্রত্যাহার করে। তাহলে এবার গল্পটা হলো যে আচ্ছা সরি, সেটা দশ মাস ধরার দরকার নেই, বারো মাস ধরার দরকার নেই, এখানে গল্পটা আছে দশ মাসের। তো দশ মাসের গল্প থাকলে এটা নয় মাস না, এটা সাত মাস ধরলেই হবে। আচ্ছা যাই হোক, বি এর কত আছে? পাঁচ টাকা। এবার বি এর পাঁচ টাকাটা তিন মাস ধরে খাটিয়েছে, মানে এ হচ্ছে তিন মাস ধরে খাটিয়েছে এবং পাঁচ টাকার এক টাকা সে আবার তুলে নিল তিন মাস পর, তাহলে বাকি কত থাকলো? চার টাকা। এই চার টাকাটা সে কতদিনের জন্য খাটাবে? বাকি তোমার হচ্ছে প্রথমে উঠালো হচ্ছে তিন মাস পর, হ্যাঁ ঠিকই আছে আমার এটা, হুম ওকে। তাহলে বাকি থাকলো আমার যে চার টাকা, এই চার টাকা এই কত দিনের জন্য খাটাবে, সাত মাসের জন্য এই হচ্ছে খাটাচ্ছে, হলো। তাহলে বলছে এবার বছর দশ মাস পরে লাভ সাত হাজার ছশো টাকা হলে এর শেয়ার কত, মানে এর অনুপাতিক শেয়ারটা আমাকে এখানে বের করতে হবে। এই হচ্ছে আমার এখানে অঙ্কটা রয়েছে, ঠিক আছে। তো এখানে কমন কিছু আছে যেটা কাটে না এখন অবধি নেই। তাহলে একুশ আর একুশ আর বারো হচ্ছে তেইশ, তেত্রিশ, এখানে হচ্ছে তেত্রিশ, আর এখানে হচ্ছে তিন পাঁচা পনেরো, পনেরো আর আঠাশ মানে হচ্ছে তেতাল্লিশ, ঠিক আছে। মোট কত টাকা হচ্ছে ছয় চার তিন সাত, ছিয়াত্তর টাকা। ছিয়াত্তর টাকার মধ্যে এর টাকা কত রয়েছে তেত্রিশ টাকা, তাহলে এর ছ মানে সাত হাজার ছশো টাকা রয়েছে। সাত হাজার ছশো টাকার মধ্যে এর তাহলে ভাগ কত হবে আমার, কাটাকাটি করে এক, কত একশো, মানে তেত্রিশশো টাকা। তাহলে আমার যে এখানে ইয়েটা রয়েছে, এর যে ভাগের টাকা রয়েছে, এর ভাগের টাকা কত হবে আমার এখানে তেত্রিশশো টাকা রয়েছে, ঠিক আছে। বাকি টাকাটা বিয়ের থাকছে। একদম সিম্পল অঙ্ক এটা রয়েছে একটা। নেক্সট কোশ্চেন কি বলেছে এখানে, এবিসি একসাথে একটা ব্যবসা শুরু করে দেয়, হ্যাঁ একসাথে ব্যবসা শুরু করে। প্রাথমিকভাবে তার মূলধন ছিল একের দুই, একের তিন, একের পাঁচ। আমি আগেই বলেছি স্টুডেন্টস, এইভাবে কোনোদিনও অঙ্ক হয় না। যখনই ভগ্নাংশের কোনো ফিগার থাকবে সেটাকে তোমাকে আগে পূর্ণ সংখ্যায় আনতে হবে। তো একের দুই, একের তিন আর একের পাঁচ যে রয়েছে, এটা লসাগুটাকে দিয়ে সবগুলোকে গুণ করে দাও। এর লসাগু কত হচ্ছে আমার এখানে তিরিশ, তো তিরিশ দিয়ে সবগুলোকে গুণ করে দাও, তাহলে এখানে আলটিমেটলি কত হচ্ছে পনেরো, এটা কত হবে দশ, আর এটা কত হবে ছয়, ঠিক আছে। তাহলে পনেরো is to দশ is to ছয় হয়ে গেল। এই যে ভগ্নাংশের অনুপাতটা ছিল তার হচ্ছে অরিজিনাল ফিগার, ক্লিয়ার। এবার বলেছে চার মাস পর বি তার মূলধনের অর্ধেক টাকা তুলে নেয়, বছর শেষে এত টাকা লাভ হলে সি এর শেয়ারটা খুঁজে বের করুন। ওকে, এখানে গল্প হচ্ছে কি, এখানে হলো এ এর যে টাকাটা আছে এটা বারো মাসই খাটবে, বি এর যে টাকাটা আছে এইটা চার মাস পর মূলধনের অর্ধেক টাকা তুলে নেয়, মানে চার মাস দশ টাকাই খাটবে, কিন্তু বাকি অর্ধেক মানে পাঁচ টাকা, দশ টাকা মধ্যে পাঁচ টাকা খাটবে বাকি আট মাস। আর সি এর গল্প কি আছে, সি এর কোনো গল্প নেই, সি এর টাকাও খাটবে আমার হচ্ছে বারো মাস। বাস এবার এটাকে ফাইনালি এটাকে আমরা কি করে নেবো, এবার অনুপাতিক হারে ভাগ ভাগ করে নেবো। চার দিয়ে কাটি তিন চারা বারো, চার কাটলো চার দুগুণ আট, চার দিয়ে তিন চারা বারো, ঠিক আছে, পাঁচ দিয়ে আর কাটে তিন দিয়ে তিন না আর কাটছে না, তাহলে কত হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, এখানে কত হচ্ছে দশ, দশে কুড়ি, আর এখানে তিন ছয় আঠারো, তাহলে কত হলো পঁয়তাল্লিশ is to কুড়ি is to আঠারো। এবারে এদের লাভ হচ্ছে কত চারশো একচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো সি এর শেয়ার মানে সি মানে আঠারো টাকার হিসাব লাগবে। তাহলে এখানে অনুপাতের মোট কত হচ্ছে আমার এখানে আটত্রিশ, তাহলে পঁয়তাল্লিশ আর আটত্রিশ কত হচ্ছে তোমার এখানে তিপ্পান্ন, তিপ্পান্ন হচ্ছে তিরাশি, ঠিক আছে। তাহলে কত টাকা হচ্ছে মোট হচ্ছে তিরাশি টাকা। আমি আরেকবার ক্রস চেক করে নেবো, আট পাঁচ তেরো, ঠিক আছে, দুই চার আট, তিরাশি, তিরাশি টাকার মধ্যে আঠারো টাকা হচ্ছে সি এর শেয়ার, তাহলে একচল্লিশ হাজার পাঁচশোর মধ্যে সি এর শেয়ার কত হবে, তাহলে এটা কত কত হয় পাঁচ, পাঁচ আঠারো নব্বই, দুই শূন্য, মানে কত হচ্ছে ন হাজার টাকা। অর্থাৎ অপশন বি হলো এখানকার আমার রাইট অ্যান্সার, ন হাজার টাকা হবে সঠিক উত্তর। এই প্রশ্নটাও কিন্তু স্টুডেন্টস আমাদের এই বইয়ের মধ্যে কিন্তু একদম ইনবিল্ড করা রয়েছে। এই বইটা থেকে এইগুলো সম্পূর্ণটা পেয়ে যাবে আমাদের কনস্টেবলের বইটা থেকে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। জেল পুলিশের বই, সরি kp কনস্টেবলের বইতেও কিন্তু এগুলো সম্পূর্ণরূপে দেওয়া রয়েছে। ওকে, তো এই প্রশ্নটা কিন্তু আমাদের আপকামিং wbp বলো, kp বলো, তোমাদের পিএসসি ক্লার্কশিপ বলো বা অন্যান্য আরপিএফ, এসএসসি জিডি বলো, সমস্ত ধরনের পরীক্ষার জন্য কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেনে এগিয়ে যাচ্ছি। অবশ্যই স্টুডেন্টস মাথায় রাখবে, তোমরা যারা যারা আমাদের কোচিংয়ে জয়েন করবে এই নাম্বারে যোগাযোগ করে নেবে আমাদের কোচিংয়ে জয়েন করার জন্য, যেখানে লিমিটেড সিটস অবশ্যই প্রোভাইড করা হয়ে থাকে। নেক্সট কোশ্চেন কি বলেছে, এ আর বি একসাথে একটা ব্যবসা শুরু করেছে এবং চার পাঁচ অর্থ অনুপাতে বিনিয়োগ করছে। ভালো কথা, তাহলে এ এর টাকা কত বলেছে? এর টাকা বলেছে চার টাকা, বি এর টাকা পাঁচ টাকা। তিন মাস পর এ তার মূলধনের একের চার প্রত্যাহার করে। তিন মাস পর কি করছে, এই তিন মাস পর এর খাটার চার টাকা তিন মাসই খাটছে, খাটার পরে বাকি চার টাকার এক টাকা মানে টিকে থাকলো তিন টাকা। এই তিন টাকা তোমার হলো ও খাটিয়েছে হচ্ছে অংশ ব্যবসা দশ মাস পরের গল্প, মানে বাকি আরো সাত মাস পরে থাকলো, এই সাত মাস খাটিয়েছে হচ্ছে তিন টাকাটা অনুপাত। এইবার পাঁচ টাকার গল্প যে বি তার পাঁচ টাকা উঠিয়ে নেয়, মানে তিন মাস খাটতে ওর পাঁচ টাকা, তারপরে কি করছে একদম সেম অঙ্ক। দেখো স্টুডেন্টস, আমরা বাইশ নাম্বার যে অঙ্কটা করলাম এই অঙ্কটা একদম হুবহু একই আছে, ঠিক আছে। তো আমাদের কি করলো, পাঁচ টাকার মধ্যে এক টাকা তুলে নিল, মানে পড়ে থাকবে চার টাকা, এই চার টাকা কাটবে বাকি সাত মাসের জন্য। That is it. এই হচ্ছে আমার এখানকার অঙ্কটা রয়েছে। তাহলে এখানে টোটাল কত হচ্ছে, তিন চারা বারো আর চার সাত তিন সাত একুশ, তার মানে হচ্ছে তেত্রিশ আর পনেরো আর আঠাশ মানে হচ্ছে তেতাল্লিশ। একদম হুবহু একই ফিগার চলে এসছে। তাহলে কি চেয়েছে এখানে, লাভ করা প্রত্যেক ব্যক্তির শেয়ার কত আছে। তো সিম্পল ছ হাজার আটশো টাকার মধ্যে এখানে টোটাল কত হচ্ছে ছিয়াত্তর টাকা। এই ছিয়াত্তর টাকার মধ্যে এর শেয়ার কত হবে তেত্রিশ টাকা, আর ষাট হাজার আটশোর মধ্যে এইটুকুটা তোমাদের জন্য খালি হোমওয়ার্ক দিয়ে রাখছি, তেতাল্লিশ টাকা হবে হচ্ছে তোমাদের হলো বলবে, তোমরা খালি এইটুকু ক্যালকুলেশন করো, আর কিছুই করতে হবে না। সেম অঙ্ক রয়েছে বাইশ নম্বর অঙ্কটা, এটা তোমরা যে কাটাকাটি করলে এখান থেকে এ এর ভ্যালুয়েশন বেরিয়ে যাবে, এখান থেকে আমাদের বি এর ভ্যালুয়েশন বেরিয়ে যাবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে এগিয়ে যাচ্ছি, দেখে নাও। বলেছে এ আর বি একটা ব্যবসায় যথাক্রমে পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা বিনিয়োগ করে। সবার আগে এত টাকার হিসাব রাখবেই না, এখানে কি করবে তিন শূন্য কেটে দাও, এখানকার তিন চার শূন্য কেটে দাও, কি হয়ে গেল ফাইভ is to six, এটার আগে অনুপাত করে নাও, অনুপাত হয়ে গেল। ব্যবসা পরিচালনার জন্য এ মোট লাভের সাড়ে বারো পার্সেন্ট দেওয়া হয়। সবার আগে মাথায় রাখবে স্টুডেন্টস, এই যে সাড়ে বারো পার্সেন্ট বলা হয়েছে, এই সাড়ে বারো পার্সেন্ট মানে হচ্ছে একের আট, অর্থাৎ আট টাকার মধ্যে এক টাকা ও শুধুমাত্র দেখাশোনার জন্য নেবে, ঠিক আছে। কে নেবে? এ।
ওকে, বাকি থাকলো সাত টাকা। এবার সাত টাকার মধ্যে আমার ক্যালকুলেশন হবে, বাকি দেখে নিই কি বলেছে। এবং অবশিষ্ট মুনাফা তার মূলধনের অনুপাতে ভাগ করা হয়, ঠিক আছে? তাহলে অবশিষ্ট যে মুনাফাটা থাকে সেটা মূলধনের অনুপাতে ভাগ করা হয়। তাহলে যদি আমার একটা জিনিস বুঝবে, তাহলে আমার এক টাকার গল্প চলে গেল এর দিকে, এই হিসাব গেল বাদ, বাকি তাহলে কত আছে এখানে, এদের মোট কত এগারো টাকা। এই এগারো টাকার পাঁচ টাকা পাবে এ, এগারো টাকার ছ টাকা পাবে বি, আর বাকি যে এক টাকা যদি চলে যায় তাহলে বাকি কত পড়ে থাকলো সাত টাকা, ঠিক আছে? তার মানে এই অষ্টআশি হাজার টাকার আট টাকার মধ্যে সাত টাকা মানে কত হচ্ছে, এটাকে আমি ক্যালকুলেশন করে বের করে নেবো, এগারো অর্থাৎ সাতাশ সাতাত্তরশো টাকা, মানে সাত হাজার সাতশো টাকা। এই সাত হাজার সাতশো টাকাটা রিমেনিং করে থাকবে। এই অঙ্কটা তোমাদের ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু বলছি, আপকামিং ডাব্লিউবি বলো কেবি বলো এর জন্য ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। হ্যাঁ, এই অঙ্কটা আমি চাইছিলাম একটা, আসলে অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এই সাত হাজার সাতশো টাকাটা এখন রিমেনিং করে থাকলো, যেটা ডিস্ট্রিবিউট হবে এদের মধ্যে। তাহলে কেননা আট হাজার আটশোর মধ্যে অলরেডি সাত হাজার সাতশো মানে কি এগারোশো টাকা কার খাতে চলে গেছে, এই যে এক টাকাটা যেটা এ নিয়েছিল সেই খাতে কিন্তু অলরেডি চলে গেছে। তাহলে আমরা বলতে পারি এগারো মানে সাত হাজার সাতশো, তাহলে এক মানে কত, সাত এগারো সাতাত্তর সাতশো, অর্থাৎ এক মানে সাতশো। এক মানে যদি সাতশো হয় তাহলে প্রত্যেকের ভাগ খুঁজে বের করুন, তাহলে প্রত্যেকের ভাগ কত হবে, বি এর ভাগ এর ভাগ কত হবে পাঁচ সাতটা পঁয়ত্রিশশো টাকা, আর বি এর ভাগ কত হবে ছয় সাতটা বিয়াল্লিশশো টাকা। এটা কি গেল, এটা আমার হিসাব গেল হচ্ছে, এটা আমার কিসের হিসাব গেল, এটা আমার হিসাব গেল হচ্ছে যে সাত হাজার সাতশো টাকা ছিল ওটার হিসাব গেল। এইবার এ তো এখানে থেমে থাকেনি, এর আরো এই এগারোশো টাকাটা ও দেখাশোনার করার জন্য যে টাকাটা ছিল সেটাও পেয়েছে। এখানে যদি আরো এগারোশো টাকা যোগ হয় তাহলে কত হবে, শূন্য শূন্য ছয় চার ছেচল্লিশশো টাকা। এর টোটাল অ্যামাউন্ট কত ছেচল্লিশশো, বি এর টোটাল অ্যামাউন্ট কত বিয়াল্লিশশো, অর্থাৎ অপশন সি হচ্ছে আমার এখানকার রাইট অ্যান্সার। ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, ইন্টারেস্টিং অঙ্ক, যা শর্টকাট মেথডসগুলো তোমাদেরকে ফলো করতে হবে। এই মেথডসগুলো ফলো করলে কিন্তু অঙ্কগুলো খুব তাড়াতাড়ি তোমাদের হয়ে যাবে। ওকে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাচ্ছে, কি বলেছে, অংশীদারি এ আর বি দ্বারা নিয়োজিত মূলধনের অনুপাত হলো আমার কত one is to eleven is to twelve এবং তাদের লভ্যাংশের অনুপাত হচ্ছে টু is to three. মানে লাভ করেছে টু is to three, ঠিক আছে, লাভ করেছে না টু is to three, এগারো আর বারো টাকা লাগিয়েছিল আর সেখানে লাভ হয়েছে দু টাকা আর তিন টাকা, কার এ আর বি এ। এ যদি মূলধন আট মাসের জন্য বিনিয়োগ করে তাহলে বি তার মূলধন কত সময়ের জন্য বিনিয়োগ করেছিল। একদম সিম্পল অঙ্ক মানে এখানে একটা রয়েছে। এই অঙ্কটা না অ্যাকচুয়ালি এক্স ধরেও সময় লাগে না, সেই কারণে তোমরা এটাকে আরামসে এক্স ধরে করতে পারো। Two by three, sorry two by three, three by two না টু বাই থ্রি হবে, ঠিক আছে। বাস এ টাকা এগারো মাসের জন্য, বি এর টাকা জানি না, ওটাকে এক্স ধরে নিলাম। লাভের অনুপাত যে টাকা যত মাসের জন্য লাগাবে সেই অনুপাতে লাভ হবে টু is to three, bus that is it. এবার কাটাকাটি করে নেবো, এখানে চার চার দিয়ে কাটলো তিন, তিন তিন কেটে গেল, এক্স এই পারে চলে গেলে এক্স পরে থাকলো, এবারে এগারো। তাহলে এক্স ইকুয়াল টু এগারো যদি হয় তাহলে কত মাসের জন্য, এগারো মাসের জন্য। তাহলে এই তোমার হচ্ছে বি কত মাসের জন্য টাকাটা লাগিয়েছিল এগারো মাসের জন্য টাকাটা লাগিয়েছিল। এই অঙ্কটা তোমাদের পরীক্ষার জন্য, আপকামিং পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলো সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায় আমাদের এসএসসি জিডিতে, এসএসসি জিডি, আরপিএফ, এই যে ছোটো ছোটো পরীক্ষাগুলো রয়েছে, যেখানে তোমাদের ফোর্স লাইনে যে সময় পরীক্ষাগুলো রয়েছে, এই পরীক্ষাগুলো দেখলে দেখতে পাওয়া যায়। এ বাদেও ক্লার্কশিপ বলো, KP constable, WBP, এগুলোর জন্য কিন্তু ভীষণই ভীষণই গুরুত্বপূর্ণ এই অঙ্কগুলো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন এবং আজকে আমাদের লাস্ট কোশ্চেন কি রয়েছে, লাস্ট আমাদের অংশের চ্যাপ্টার, লাস্ট চ্যাপ্টারের মানে ইয়ের আর কি পার্টের। দেখো কি বলেছে, আশিস কত পাঁচ লাখ টাকা প্রাথমিক বিনিয়োগের সাথে একটা ব্যবসা শুরু করে। প্রথমে তিনি চার পার্সেন্ট ক্ষতির সম্মুখীন হন, দ্বিতীয় বছরে তিনি ফাইভ পার্সেন্ট লাভ করে, তৃতীয় বছরে মুনাফা বেড়ে টেন পার্সেন্ট হয়, তিন বছর পর তার নিট মুনাফা বের করুন। সিম্পল একটা অঙ্ক রয়েছে, কি বলেছে, পাঁচ লাখ টাকা, এক দুই তিন একক দশক শতক হাজার অযুত লক্ষ। প্রথম বছরে কি করেছে, চার পার্সেন্ট ক্ষতি, চার পার্সেন্ট ক্ষতি মানে কি, একশো টাকার মধ্যে ও চার টাকা ও হচ্ছে ইয়ে করেছে, মানে চার টাকা কমে গেছে, মানে কত হলো ছিয়ানব্বই টাকা। দ্বিতীয় বছর সে লাভ করেছে কত, একশো পাঁচ, একশো টাকার মধ্যে। আর তৃতীয় বছরে ওই মুনাফা বেড়ে আরো টেন পার্সেন্ট হয়, মানে একশো টাকা হয়ে গেছে একশো দশ টাকা। তৃতীয় বছরে এই মুনাফা বেড়ে টেন, তিন বছর পর তার নিট মুনাফা কত, ঠিক আছে, মানে ওভারঅল তার মুনাফাটা আমার কত ছিল সেটা আমার এখানে বের করতে বলেছে, ঠিক আছে। তো সিম্পল, আমি যদি এখানে কাটাকাটি করে নিলে আমাদের হিসাবটা বেরিয়ে যাবে, ক্লিয়ার। তাহলে কত হচ্ছে, এক দুই এক দুই এক দুই এক দুই এক এক শূন্য শূন্য। তো আমার এখানকার কি হলো, শূন্যের হিসাবটা কিন্তু অলরেডি আমার এখানে ক্লিয়ার হয়ে গেল। এইবার আমরা বাকি হিসাবটা করে নেব। পাঁচ দিয়ে পাঁচ ছয় তিরিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ আটচল্লিশ, আর এখানে যদি একশো পাঁচ আর একশো দশ তোমরা করে নাও, তাহলে সবার আগে একশো, তাহলে কত হচ্ছে এগারো, এটা যদি একশো ধরি তাহলে হচ্ছে দুই শূন্য হবে, তাহলে পাঁচ শূন্য পাঁচ পাঁচ এক এক হলো। তাহলে এটা তাহলে কত হচ্ছে এক এক পাঁচ পাঁচ শূন্য, আর এখানে হলো আমার চারশো আশি। এই দুই শূন্যকে আগে বসিয়ে দাও, দুই শূন্যের গল্প আগে উঠাতে হবে, ঠিক আছে, এটা থেকে গেল। তাহলে আমার এখানে কত হচ্ছে, আমার এখানে হিসাব কত হচ্ছে, আচ্ছা তাহলে পাঁচাশটা চল্লিশ, পাঁচাশটা চল্লিশ, পাঁচাশটা পাঁচ চল্লিশ আর চুয়াল্লিশ, আট চার বারো, আর একের নয়, চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি দুই বাইশ, চার দুই ছয়, চার একে চার, মানে শূন্য চার চার পাঁচ পাঁচ হয়ে গেল। তাহলে কত হচ্ছে পাঁচ পাঁচ চার চার শূন্য শূন্য শূন্য, আর এখানে ছিল আমরা কত বাদ দেবো, সেখান থেকে আমরা বাদ দিয়ে দেবো পাঁচ লাখ।
হলো। আলটিমেটলি কত থাকবে? পাঁচ চার চার দুই শূন্য, অর্থাৎ আমাদের অপশান এ হলো আমাদের এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, তো সিম্পল একটা অঙ্ক ছিল, লাস্ট অঙ্কটা একটা ক্যালকুলেটিভ অঙ্ক ছিল, খালি ক্যালকুলেশন করাটাই আমাদের এখানে কাজ ছিল, আদার্স কোনো কাজ ছিল না। ওকে, তো এই হচ্ছে আজকের আমাদের গোটা যে চ্যাপ্টারটা আমাদের অংশীদারি কারবারের, এটা আমাদের হয়ে গেল কমপ্লিট। নেক্সট যে পার্টটা আমাদের রয়েছে, নেক্সট পার্টে আমরা গিয়ে অন্য আর একটা চ্যাপ্টার নিয়ে সম্পূর্ণরূপে আলোচনা করব। ঠিক আছে, তো আশা করি তোমাদের সম্পূর্ণ ম্যাটারটা আমরা ক্লিয়ার করে দিতে পেরেছি, এখানে কোনো অসুবিধা হওয়ার কোনো ব্যাপার নেই। পরবর্তী তোমাদের যে ক্লাসটা রয়েছে সেই ক্লাসটা রয়েছে আমাদের সন্ধ্যাবেলা জিকের ক্লাস রয়েছে, অবশ্যই সেটা তোমরা অ্যাটেন্ড করো। এই সপ্তাহে জিকের ক্লাসটা একটু মিস হয়ে গেল, সন্ধ্যাবেলা এক্সট্রা আমার ক্লাসেস ছিল অফলাইন সেক্টরে, তো সেই কারণে এই ক্লাসগুলো করানোর একটা হয়নি। তো আজকে অবশ্যই চেষ্টা করবো সেটা করার। এবং এই সপ্তাহের ক্লাস মোটামুটি শেষ হয়ে গেল, নেক্সট সপ্তাহে আমরা চেষ্টা করবো প্রত্যেক দিন যেভাবে ক্লাসগুলো আমাদের হচ্ছিল সেভাবে করার। তোমরা ক্লাসের পিডিএফগুলো কিন্তু টেলিগ্রামে পেয়ে যাবে, তো কাইন্ডলি কিন্তু সেখানে গিয়ে জয়েন থাকো এবং সেই পিডিএফগুলো নিয়ে বাড়িতে বসে কিন্তু সেগুলো কিন্তু আলোচনা করো এবং নিজেরা কিন্তু ক্লাসেসগুলো অবশ্যই করো। ওকে ডিয়ার স্টুডেন্টস, আজকে যে ক্লাসটা ছিল আজকে ক্লাসটা প্রায় পরে গিয়ে তোমাদের সঙ্গে আমার পুনরায় দেখা হচ্ছে। কোনো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা জানিয়ে দেবে কমেন্ট সেকশানে, এবং যদি তোমাদের কোনো রকম মনে হয় যে ভিডিওগুলো ভালো লাগছে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো এতটাই, নমস্কার।